আমাদের পরবর্তী ম্যাচে মানে 14 তারিখে কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের এগেনস্টে মাঠে নামতে হবে আমাদেরই হোম গ্রাউন্ড ইডেন গার্ডেন্সে। বিকালবেলা 3:30 থেকে ম্যাচটা শুরু। আর সুখবর এটাই যে KKR-এর প্রত্যেকটা প্লেয়ার এখন ফিট আছে। এবার ইন্টারেস্টিং ব্যাপার এটাই যে প্লেয়িং ইলেভেনটা কেমন হবে, কারণ হর্ষিত রানা আর নীতিশ রানা যদি চলে আসে তাহলে কাকে বাদ দেবে সেটাই এখন একটা বড় চিন্তা, কারণ প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু ভালো ফর্মে রয়েছে। যাই হোক, KKR-এর বাকি মরশুম এবং পরের ম্যাচটার জন্য কিন্তু কলকাতার যে কালীঘাট মন্দির আছে সেখানে কিন্তু কালী মায়ের পুজো করতে দেখা গেছে KKR প্লেয়ারদের। সেখানে উপস্থিত ছিলেন ভেঙ্কটেশ আইয়ার, তারপর অনুকূল রয়, রিঙ্কু সিং, এই সমস্ত প্লেয়াররা কিন্তু উপস্থিত ছিলেন, ঠিক আছে। তো একটা কথা বলে না যে ভক্তিতেই কিন্তু শক্তি। তো আশা করি এই টুর্নামেন্ট আমাদের ভালো যাবে, পরবর্তী ম্যাচটা আমাদের ভালো কাটবে এবং আমরা IPL শেষে বলতে পারবো IPL 2024-এর চ্যাম্পিয়ন কিন্তু কলকাতা নাইট রাইডার্স। এই কথাটা যেন আমরা বুক ফুলিয়ে বলতে পারি। তো গতকাল কিন্তু মায়ের পুজো দিতে গেছিলো, আগের দিন কিন্তু মায়ের পুজো দিতে গেছিলো কালীঘাট মন্দিরে KKR প্লেয়াররা আগামী মানে এই মরশুমের জন্য এবং বাকি কয়েকটা ম্যাচের জন্য, বাকি প্রত্যেকটা ম্যাচের জন্য, যাতে মা তাদের সাথে থাকেন, টিমটা যেন ভালো পারফরমেন্স করতে পারে এবং প্রত্যেকটা প্লেয়ারই যেন ভালো পারফরমেন্স করতে পারে এবং KKR যেন IPL 2024 champion হয়। তো ব্যাপারটা দেখে খুবই ভালো লাগলো, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো KKR fan হলে ভিডিওর নিচে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও আমাদের এই প্রিয় টিমকে নিয়ে, কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। আর এই ভিডিওটা সম্পর্কে কি বলতে চাও সেটাও কিন্তু নিচে অবশ্যই কমেন্ট করে দিও। সঙ্গে পরবর্তী ভিডিও তোমরা কোন টপিকে দেখতে চাও সেটা তো অবশ্যই বলবে।